Ramayana বিশ্বের আদি মহাকাব্য। চব্বিশ হাজারেরও বেশি শ্লোকে সংস্কৃত ভাষায় রামায়ণ সৃষ্টি করেন আদিকবি মহর্ষি বাল্মীকি। এই তথ্যগুলো আমাদের অনেকেরই জানা, যার বেশিরভাগটাই আমরা আমাদের দাদু, ঠাকুমা, দিদিমা এনাদের কাছ থেকে গল্পের আকারে শুনেছি। কিন্তু এখন তো গল্প পড়া বা গল্প শোনার দিন শেষ। ইবুক আর কিন্ডলের যুগে বাচ্চারা এখন ডিজিটাল মাধ্যমেই গল্প পড়বে বা শুনবে, সেটাই স্বাভাবিক। তাই যুগের বাস্তব অগ্রগতি মেনে ভাষা ও ভবিষ্যৎ চ্যানেল ডিজিটাল মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপহার দিতে চায় আমাদের গর্বের মহাকাব্যের এক যুগোপযোগী আপাত সহজবোধ্য রূপ, যা মূল বাল্মীকি রামায়ণকেই গল্পের আকারে বলার চেষ্টা করা হয়েছে। তবে শুধু রামায়ণের গল্প নয়, রামায়ণের অনুষঙ্গে আরও যে যে পৌরাণিক চরিত্ররা এসেছেন তাদের সকলেরই চিত্রায়ন করার এখানে চেষ্টা করব। Ramayana Ramayana লেখা হয়েছে বত্রিশ অক্ষরযুক্ত অনুষ্টুপ ছন্দে। বিশ্বের আদি মহাকাব্য। ভগবান ব্রহ্মার নির্দেশে এবং দেবর্ষি নারদের কাছ থেকে রামের জন্ম বৃত্তান্ত শুনে বিশ্বের আদি কবি মহর্ষি বাল্মীকি সংস্কৃত ভাষায় মহাকাব্যটি রচনা করেন। চব্বিশ হাজারেরও বেশি শ্লোকে সাতটি কাণ্ডে লেখা হয়েছিল মূল রামায়ণ। আমরা প্রথমে যার সাথে পরিচিত হব তিনি হলেন এই রামায়ণের রচয়িতা মহর্ষি বাল্মীকি। এই বাল্মীকি যিনি কিনা প্রথম জীবনে দস্যু রত্নাকর ছিলেন। তিনি দস্যুবৃত্তি করে সংসার চালাতেন। তা একদিন রত্নাকর নারদকেই হত্যা করতে উদ্যত হলেন। এই নারদ চরিত্রটি একটি পৌরাণিক চরিত্র। এই চরিত্রটির সাথে আমরা পরে পরিচিত হব। তখন নারদ জিজ্ঞাসা করলেন যে আচ্ছা রত্নাকর, তুমি এই যে এইভাবে মানুষকে হত্যা করে পাপের ভাগী হচ্ছ, তা তোমার পরিবার তোমার এই পাপের ভাগী হবেন তো? সেই তোমার বাবা মা, স্ত্রী, পুত্র, কন্যা, এরা কি তোমার এই পাপের ভাগ নিতে প্রস্তুত? সঙ্গে সঙ্গে রত্নাকরের এই চিন্তাটা মাথায় ঢুকলো এবং তিনি বাড়ি গেলেন। বাড়িতে গিয়ে সবাইকে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা, আমি তো তোমাদের জন্যেই এই দস্যুবৃত্তি করে রোজগার করছি, তো তোমরা নিশ্চয়ই আমার পাপের ভাগ নিতে প্রস্তুত। কিন্তু না, কেউ রত্নাকরের পাপের ভাগ নিতে প্রস্তুত হলেন না। রত্নাকর আবার ফিরে এলেন নারদের কাছে। নারদ বললেন যে এই পাপের হাত থেকে যদি তুমি মুক্তি চাও তাহলে তোমাকে এই মুহূর্ত থেকে এই দস্যুবৃত্তি বন্ধ করতে হবে।
দস্যুবৃত্তি বন্ধ করে তুমি রাম নাম জপ করো। কিন্তু রত্নাকর এত বছর ধরে দস্যুবৃত্তি করেছেন, তার মুখ দিয়ে তো রাম নাম উচ্চারণ হচ্ছে না, উচ্চারণ করতে পারছেন না। আবার নারদকে বললেন। তখন নারদ বললেন, বেশ, তুমি মরা মরা বলো, মরা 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 রাম। আস্তে আস্তে রত্নাকর রাম উচ্চারণ করতে পারলেন। রত্নাকর এক মনে নিষ্ঠার সঙ্গে মরা মরা নাম জপ করতে করতে রাম রাম জপ করতে লাগলেন। এইভাবে ষাট হাজার বছর কেটে গেল। এই ষাট হাজারটা একটা রূপক হিসেবে ধরা যেতে পারে, অর্থাৎ আমরা বুঝতে পারছি যে একটি দীর্ঘ সময় নিষ্ঠা ভরে দস্যু রত্নাকর জপ করেছিলেন এবং এই এক জায়গায় বসে নিষ্ঠা ভরে জপ করতে করতে দস্যু রত্নাকর হয়ে উঠলেন ঋষি বাল্মীকি, সত্যদ্রষ্টা ঋষি। তিনি জ্ঞানলব্ধ হলেন। ষাট হাজার বছর এইভাবে এক জায়গায় বসে নিষ্ঠা ভরে সাধনা করলেন। আসলে এই যে কাব্য, সাহিত্য, সমাজের দর্পণ, এইগুলোকে তুলে ধরা হয়েছে কিছু কিছু দৃষ্টান্ত যুগে যুগে স্থাপন করার জন্যে। যেমন এই যে রত্নাকরের দস্যুবৃত্তি ছেড়ে নিষ্ঠা ভরে এক মনে সাধনা করলে তিনি জ্ঞানলব্ধ হলেন এবং এই জ্ঞানলব্ধ তার অর্জিত সাধনার ফল হল রামায়ণ। বল্মীক তার শরীরে, বল্মীক অর্থাৎ উই পোকা, উই পোকার ঢিপিতে চাপা পড়ে গেল তার শরীর, তাই তার নাম হল বাল্মীকি। দস্যু রত্নাকর ঋষি বাল্মীকি হলেন। এইভাবে তার সাধনালব্ধ জ্ঞান তিনি রেখে গেলেন আমাদের জন্য। নারদ ফিরে এসে তাকে রামের জন্মবৃত্তান্ত আরও সব কাহিনী শোনালেন। তিনি জানলেন, যেগুলো জানলেন না নারদের কাছ থেকে, সেইগুলো তিনি ধ্যানে জেনেছেন। এইবার একদিন তমসা নদীর তীরে ভরদ্বাজ মুনির সঙ্গে ঘুরতে ঘুরতে হঠাৎ এক জায়গায় বাল্মীকি দেখেন দুটি কোঁচ বক ক্রৌঞ্চ দম্পতি গাছের ডালে খেলা করছে। হঠাৎ কোথা থেকে এক ব্যাধ একটি ক্রৌঞ্চকে, মানে একটি বককে তীরে আঘাত করলো। আঘাত করাতে সে নিচে পড়ে গেল। আর আরেকটা বক যে তার সঙ্গে খেলা করছিল সে তো শোকে বিলাপ করতে লাগলো। এই দৃশ্য দেখে বাল্মীকির মনে নিদারুণ শোকের উৎপত্তি হলো এবং তার অজান্তেই তার মুখ থেকে বেরিয়ে এলো বিশ্ব সাহিত্যের প্রথম কবিতা, প্রথম শ্লোক। শোক থেকে উৎপন্ন হয়েছিল বলে সেটিকে বলা হলো শ্লোক। মা নিষাদ প্রতিষ্ঠাং তমগমঃ শাশ্বতী স্বমা। এইভাবে নিজের অজান্তে শ্লোক সৃষ্টি করলেন বাল্মীকি। এবং বাল্মীকি নিজে অবাক হয়ে গেলেন যে আমি কি বললাম। আশ্রমে ফিরে ধ্যানে বসলেন বিশ্বের আদি কবি বাল্মীকি। তারপর তিনি ব্রহ্মার নির্দেশে রামায়ণ রচনা করলেন। এই হল রামায়ণের রচয়িতা বা রামায়ণের স্রষ্টা বাল্মীকির দস্যু রত্নাকর থেকে ঋষি বাল্মীকি হয়ে ওঠার গল্প। রামায়ণের আমরা সবাই জানি সাতকাণ্ড রামায়ণ, অর্থাৎ সপ্তকাণ্ড। কি কি সাতকাণ্ড? না বালকাণ্ড বা আদিকাণ্ড, তারপর অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, লঙ্কাকাণ্ড বা যুদ্ধকাণ্ড এবং উত্তরকাণ্ড। এই উত্তরকাণ্ড, এই পর্বটি কিন্তু বাল্মীকি রামায়ণে নেই। মনে করা হয় ঋষি বাল্মীকির তুল্য অন্য কোনো প্রজ্ঞাবান ব্যক্তি এটিকে পরে সংযুক্ত করেছিলেন মূল রামায়ণের সঙ্গে। রামায়ণ কতটা পুরনো, রামায়ণের প্রাচীনত্ব নিয়ে কোনো কথা আমি এখানে উল্লেখ করছি না। রামায়ণ অনেক পুরনো, বিশ্বের আদি মহাকাব্য, এটুকুই বলা রইল। এখানে মূলত রামায়ণের মূল চরিত্রগুলি এবং যতটা পেরেছি অন্যান্য চরিত্রগুলোর ওপরেও আলোকপাত করার চেষ্টা করেছি। শুরু করব আমরা আদিকাণ্ড বা বালকাণ্ড থেকে। আদিকাণ্ড অর্থাৎ রামায়ণের শুরুর কথা। শুরুর কথা আমি আগেই শুরু করেছি, যেখানে মূলত বলা হলো যে কিভাবে বাল্মীকি সৃষ্টি করলেন বিশ্বের প্রথম শ্লোক বা প্রথম কবিতা। তারপর ব্রহ্মার নির্দেশ পেয়ে তিনি আশ্রমে ফিরে ধ্যানে বসলেন। ধ্যানে বসে তিনি যা যা জানতেন না, নারদের কাছ থেকে যতটুকু রামের কথা শুনেছিলেন এবং যেটুকু জানতেন না সেগুলো ধ্যানে জেনে তিনি রামায়ণ রচনা করলেন। রামায়ণ রচনা তো হলো, কিন্তু রামায়ণের প্রচার হবে কিভাবে? বাল্মীকি তার উপায় চিন্তা করতে লাগলেন, কারণ সেই সময় তো লিখে রাখা হতো না, তখন ছিল শ্রুতি। এই শ্রুতি মনে রাখা, স্মৃতিতে রাখার মাধ্যমে মানুষের মুখে মুখে প্রচার হতে হতে থেকে গেছে এবং পরবর্তীতে যখন লিপিবদ্ধ করার উপায় এসেছে তখন সেগুলো লিপির আকারে রাখা হয়েছে। সুতরাং বাল্মীকিকে তো এই রামায়ণ স্মৃতিতে মনে রেখে লোকের মুখে প্রচার করতে হবে।
বাল্মীকি ভাবছেন কি উপায় এটি করবেন। তখন তার মনে হলো তার আশ্রমে তো দুটো ছোট ছোট বাচ্চা বড় হচ্ছে, লব আর কুশ। তাদেরকে বাল্মীকি শেখালেন রামায়ণ গান। লব কুশ রামায়ণ গান শিখল। তারপরে রামের অশ্বমেধ যজ্ঞের নেমন্তন্ন পেলেন বাল্মীকি। লব আর কুশকে সেখানে নিয়ে গেলেন অযোধ্যায়। দুই ভাই লব আর কুশ রামায়ণ গান গেয়ে অযোধ্যার পথে পথে মানুষজনকে শোনাতে লাগলো। রামচন্দ্রের যজ্ঞ সভায় সেই দুই ভাই এলো, রোজ একটু একটু করে গান শোনাতে লাগলো, রামায়ণ গান। রাম তো শুনে মুগ্ধ, কিন্তু রাম তখনও জানে না যে লব আর কুশ তারই ছেলে। রামও পরে জানবে, আমরাও পরে জানবো সে গল্প। যাই হোক, লব আর কুশ সেই রাম কথা সবাইকে শুনিয়ে সবার মন জয় করে নিয়েছিল। এখন যে আমরা রাম কথা বলতে চলেছি, সেই রামচন্দ্রের পবিত্র জীবন কথাই রামায়ণ। তাহলে এই রামায়ণের মূল নায়ক হলেন রামচন্দ্র। আমরা একটুখানি রামচন্দ্র সম্পর্কে আগে জানব। রামচন্দ্র কে ছিলেন? রামচন্দ্র ছিলেন অযোধ্যার রাজা দশরথের ছেলে, আর তার গর্ভধারিণী মা হলেন কৌশল্যা। রামচন্দ্রের ঠাকুরদা অজ, ঠাকুমা ইন্দুমতী। চৈত্র মাসের সৌর বৈশাখ মাস যাকে বলা হয়, সেই মাসের শুক্লা নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্র যোগে তিনি ভূমিষ্ঠ হয়েছিলেন। দশরথের বড় আদরের, বড় সাধের, বড় আশার ছেলে রামচন্দ্র, কৌশল্যার গর্ভজাত দশরথের প্রথম পুত্র রামচন্দ্র। রাম, রাম কথার অর্থ হল which is big, bigger and larger than life. Ram নামকরণের মধ্যে দিয়ে বাল্মীকি বোঝাতে চেয়েছেন, একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন যে যিনি সব কিছুকেই একটি অসম্ভব উচ্চতায় নিয়ে গেছেন। আমরা যখন আস্তে আস্তে রামায়ণে শুনব রামের চরিত্র, তখন দেখতে পাব যে রামচন্দ্র দৃষ্টান্ত স্থাপনের জন্যে সমস্ত কিছুতে সাধারণ মানুষের থেকে অনেক বেশি কিছু দেখিয়ে গেছেন, অনেক বেশি কিছু। রামচন্দ্রের যদি আমরা চেহারা দেখি, রামচন্দ্রের কাঁধ উঁচু, হাত দুটো শক্তপোক্ত, আজানুলম্বিত হস্ত, অর্থাৎ হাত হাঁটু ছাড়িয়ে গেছে। সাধারণ মানুষের তো এমন হয় না। রামচন্দ্রকে বলা হতো রাজীব লোচন, অর্থাৎ তার চোখ ছিল নীল পদ্মের মতো।
এই রূপ বর্ণনাতেও তিনি সাধারণকে ছাড়িয়ে গেছেন, গুণেও তাই। গুণেও তিনি সাধারণকে ছাড়িয়ে অসাধারণত্বে উপনীত হয়েছেন। বাল্মীকি সেই রামচন্দ্রের চরিত্র সৃষ্টি করেছেন যিনি দৃষ্টান্ত ছিলেন তার গুণে, তার সত্যনিষ্ঠা, তার পিতৃসত্য পালনের জন্য মহৎ স্বার্থত্যাগ, মা কৈকেয়ীকে ক্ষমা করা, ভাইদের জন্য প্রাণ ঢালা ভালোবাসা উজাড় করে দেওয়া এবং সর্বোপরি প্রজাদের সন্তুষ্টির জন্য দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে একজন আদর্শ রাষ্ট্রনায়ক হিসেবে তার প্রাণের প্রিয় প্রাণাধিক স্ত্রী সীতাকে তিনি ত্যাগ করলেন। রামচন্দ্র ছিলেন একপত্নীব্রতা, যেটা সে যুগে একদমই ছিল না। সে যুগে রাজা তারা বিভিন্ন মহিষী রাখতেন, এটাই প্রচলিত ছিল, কিন্তু রামচন্দ্র ছিলেন একপত্নীব্রতা। পরবর্তীকালে যজ্ঞের সময় তিনি সোনার সীতা গড়িয়েছিলেন, অন্য কাউকে তিনি গ্রহণ করেননি, কিন্তু তিনি আদর্শ স্থাপনের জন্য সেই স্ত্রী সীতাকে ত্যাগ পর্যন্ত করেছিলেন। এই অসম্ভব একটা সিদ্ধান্ত তাকে নিতে হয়েছিল। সীতা বিসর্জনের কথাও আছে উত্তরকাণ্ডে, যেটা মূল রামায়ণে নেই বলে ধরা হয়েছে। তাও এই যে বিভিন্ন সময়ে বিভিন্ন সিদ্ধান্ত তাকে নিতে হয়েছে, যা দিয়ে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করার চেষ্টা করা হয়েছে, এবং শ্রেষ্ঠ মানুষ ভগবান, সেই জন্যে রামচন্দ্র হয়তো বা অবতারত্বে উপনীত হয়েছেন। তবে তিনি মানুষ হিসেবে শ্রেষ্ঠত্বের দাবি রাখেন, এটুকু বলা যায়। এই হলেন রামচন্দ্র। রামচন্দ্রের পুরো ঘটনা আমরা আরও পরে পরে জানব। রামচন্দ্রের বাবার কথা আমরা শুনলাম, তার বাবার নাম ছিল রাজা দশরথ। এই দশরথ উত্তর কোশলের রাজা ছিলেন। অযোধ্যা ছিল উত্তর কোশলের রাজধানী। সরযূ নদীর তীরে অসামান্য সুন্দর নগরী অযোধ্যা। দশরথের বাবা ছিলেন অজ, অজর বাবা রঘু, রঘুর বাবা দিলীপ। এরা সবাই ছিলেন ইক্ষ্বাকু বংশের রাজা। ইক্ষ্বাকু তিনি হলেন সূর্যের নাতি, তাহলে এরা সবাই সূর্যের বংশধর। রাজা দশরথ খুব ধার্মিক ছিলেন, বীর ছিলেন। দশরথ কেন নাম হয়েছিল না তার রথ দশ দিকে ছুটত, তার অর্থাৎ তিনি খুব বড় বীর ছিলেন, প্রজারা খুব শ্রদ্ধা করত, সবই ভালো।
কিন্তু তার মনে খুব দুঃখ ছিল, তার কোনো পুত্র সন্তান ছিল না। তার তিন রানী ছিল, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা, কিন্তু তার পুত্র সন্তান ছিল না। এটা একটা দশরথের খুব দুঃখের কারণ ছিল। দশরথের কিন্তু একটি কন্যা ছিল, কন্যা সন্তান তার ছিল, সেই কন্যার নাম ছিল শান্তা। কিন্তু পুত্র সন্তান না থাকায়, পুত্র সন্তান ছিল না মানে সিংহাসনের উত্তরাধিকারী তিনি পাচ্ছেন না। রামের দিদি শান্তা দশরথের মেয়ে। দশরথ তার বন্ধু লোমপাদকে ছোটবেলাতেই শান্তাকে দত্তক দিয়ে দিলেন। মেয়ে তো, মেয়েকে দিয়ে দিলেন বন্ধুর কাছে। কশ্যপ মুনির নাতি আর বিভণ্ডক মুনির ছেলে ঋষ্যশৃঙ্গের সঙ্গে বিয়ে হয়েছিল তার। এই বিয়েও দেন কিন্তু তার পালক পিতা লোমপাদ, বাবা কিন্তু বিয়েও দেননি শান্তাকে। কিন্তু শান্তা ছিল দশরথের সন্তান। দশরথের খুব দুঃখ যে তার এত বড় সাম্রাজ্য, এত প্রজাপালক তিনি, কিন্তু তার অবর্তমানে তার প্রজাদের কে পালন করবে, তার পুত্র সন্তান নেই। তিনি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন আর পুত্রেষ্টি যজ্ঞ করেছিলেন। এই দুটি যজ্ঞের উল্লেখ আমরা পাই রামায়ণের এই অংশে। তিনি করেছিলেন। এই অশ্বমেধ যজ্ঞ মূলত করা হতো রাজ্য বিস্তারের জন্য, আর পুত্রেষ্টি যজ্ঞ নিঃসন্দেহে পুত্র কামনায়। আগেকার দিনে অনেক রাজারাই এরকম করতেন। অশ্বমেধ যজ্ঞটা আগে বলি। অশ্বমেধ যজ্ঞ কি না, অশ্বমেধ যজ্ঞ হলো একটা বেশ তেজি শক্তিশালী ঘোড়া ছেড়ে দেওয়া হলো। ঘোড়া তার ইচ্ছে মতো নানা দেশ ঘুরে বেড়াতো, আর ঘোড়ার পেছন পেছন যেত রাজা সেনাবাহিনী। যে ঘোড়া যখন যেই দেশ দিয়ে যেত, যদি সেই দেশের রাজা ঘোড়াকে বাধা দেয়, তাহলে সেই সেনাবাহিনীর সঙ্গে রাজার সঙ্গে যুদ্ধ হবে, যুদ্ধ করে হারাতে হবে। আর যদি যে দেশের রাজা বিনা বাধায় তার দেশের ওপর দিয়ে ঘোড়াকে চলে যেতে দিল, তাহলে তিনি ওই অশ্বমেধ যজ্ঞকারী রাজার বশ্যতা স্বীকার করেছেন, এটি ধরে নেওয়া হতো। এইভাবে এক বছর পর ঘোড়া ফিরে আসত যজ্ঞকারী রাজার কাছে। তখন সেই ঘোড়াকে বলি দেওয়া হতো এবং ঘোড়ার দেহটাকে যজ্ঞের আগুনে উৎসর্গ করা হতো। এই হলো অশ্বমেধ যজ্ঞ। রামায়ণে পাওয়া যায় যে রাজা দশরথের জামাই ঋষ্যশৃঙ্গ মুনি, ওই যে আগে শান্তার কথা বললাম, সেই শান্তার স্বামী ঋষ্যশৃঙ্গ মুনি, তিনি এই যজ্ঞের প্রধান পুরোহিত হিসেবে ছিলেন। এবং কৌশল্যা দশরথের প্রধানা মহিষীদের একজন, তিনি স্বয়ং যজ্ঞের ঘোড়াকে তিন কোপে বলি দিয়েছিলেন এবং তারপর তখনকার নিয়ম মতো এক রাত কাটিয়েছিলেন সেই ঘোড়ার শবের পাশে শুয়ে।
এই তো গেল অশ্বমেধ যজ্ঞের গল্প। আরেকটা যজ্ঞ দশরথ করেছিলেন, সেটি হল পুত্রেষ্টি যজ্ঞ। পুত্রেষ্টি যজ্ঞ করা হতো মূলত পুত্রলাভের কামনায়। এই যজ্ঞেরও মূল হোতা বা প্রধান পুরোহিত ছিলেন ঋষ্যশৃঙ্গ মুনি। এত বড় যজ্ঞ হয়েছিল, দেবতারাও দেখছিলেন সেই যজ্ঞ। তারা ব্রহ্মার কাছে গিয়ে বললেন যে ভগবান, আপনার বরে অমর হয়ে রাক্ষসরাজ রাবণ আমাদের উপর অকথ্য অত্যাচার চালাচ্ছে, আপনি এর বিহিত করুন। ব্রহ্মা বললেন, ঠিক আছে, আপনারা নিশ্চিন্ত থাকুন, আমি রাবণ বধের ব্যবস্থা করছি। রাবণ তো আমার কাছে গন্ধর্ব, যক্ষ আর রাক্ষসদের কাছে অবদ্ধ থাকার বর চেয়েছিল, আমিও তাই বরই দিয়েছি। মানুষকে সে অতিশয় তুচ্ছ জ্ঞান করেছে। রাবণ মানুষের নাম উচ্চারণ করেনি, তাহলে এবার মানুষই তাকে সংহার করবে। তবে যে সে মানুষ তো আর রাবণকে মারতে পারবে না। স্বয়ং ভগবান বিষ্ণু মানুষের রূপ ধরে দশরথের চার ছেলে হয়ে জন্মাবেন। এই হল পুত্রেষ্টি যজ্ঞের আড়ালে ভগবান বিষ্ণুর রামচন্দ্র ও তার চার ভাইয়ের অবতার রূপে মনুষ্য জন্মে অবতরণের কাহিনী। এবার আমরা আবার রামায়ণের গল্পে ফিরে আসি। পুত্রেষ্টি যজ্ঞের শেষে যজ্ঞের আগুন থেকে বেরিয়ে এলেন এক দিব্য পুরুষ। তার হাতে একটি সোনার পাত্র। সেই পাত্রে ছিল দিব্য পায়েস, মানে বিশেষ দৈব শক্তি সম্পন্ন পায়েস। সেই দিব্য পুরুষ পায়েসের পাত্র দিলেন দশরথের হাতে, বললেন, এটি তোমার তিন রানীর মধ্যে ভাগ করে দাও। দশরথ মোট পায়েসকে সমান দুটো ভাগে ভাগ করলেন। এক ভাগ দিলেন বড় রানী কৌশল্যাকে, বাকি অর্ধেকের আবার সমান দুটো ভাগ করলেন, করে এক ভাগ দিলেন ছোট রানী সুমিত্রাকে, আবার বাকি পায়েসটা সমান দুভাগে ভাগ করে এক ভাগ দিলেন মেজরানী কৈকেয়ীকে, আবার সুমিত্রাকে দিলেন আরেক ভাগ। তাহলে কি হলো? সুমিত্রা পেলেন দুবার, কৈকেয়ী পেলেন একবার, আর কৌশল্যা পেলেন একবার। এর একটা অনেক বড় অঙ্ক আছে, সেই অঙ্কে আমি যাচ্ছি না। যাই হোক, এই পায়েস ভাগ নিয়ে অন্য মতও হয়তো আছে, অত কিছু অঙ্ক অত কিছু মত তো আমরা জানব না। তাহলে আমরা জানলাম তিন রানী দিব্য পায়েস খেলেন, সুমিত্রা দুবার, কৌশল্যা একবার, কৈকেয়ী একবার। দেবতাদের কথা মতো ভগবান বিষ্ণু নিজেকে চার ভাগে ভাগ করে জন্ম নিলেন তিন রানীর কোলে। আমরা আগেই শুনেছি যে চৈত্র মাসে শুক্লা নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে দিনের আলোয় মা কৌশল্যার কোল আলো করে এলেন ভগবান বিষ্ণুর অংশ অবতার রাম। রামের জন্ম কর্কট লগ্নে, রবি তখন মেষে, চন্দ্র আর বৃহস্পতি কর্কটে। পরের দিন মা কৈকেয়ীর কোল আলো করে এলেন বিষ্ণুর আর এক অংশ অবতার ভরত। আর তার পরের দিন সুমিত্রা জন্ম দিলেন দুই যমজ ছেলে লক্ষ্মণ আর শত্রুঘ্ন, এরাও বিষ্ণুর অংশ অবতার। এইবার অপুত্রক রাজা দশরথ একসঙ্গে চার ছেলেকে পেয়ে আনন্দে একেবারে আত্মহারা। খুশির জোয়ারে গা ভাসিয়ে দিল অযোধ্যা। উৎসবে মেতে উঠল অযোধ্যা নগরী। রাজা প্রজা সবাই মিলে ভীষণ আনন্দ করতে লাগলেন। তাহলে আজ এই পর্যন্তই। যদি কারো রামায়ণের এই গল্পগুলো শুনতে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন। পরের পর্বে আমরা আরও খানিকটা রামায়ণের গল্প শুনব, আরও আরও রামায়ণের চরিত্রদের সঙ্গে পরিচিত হব। আমি তানিয়া আবার আসব রামায়ণের গল্প আর রামায়ণের চরিত্রদের নিয়ে।